আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব নিষেধাজ্ঞা সত্ত্বেও যেভাবে সামরিক শক্তি অর্জন করেছে ইরান। এদিকে কিয়েভে রাশিয়ার তিনশো বাউন্নটি ড্রোন ও এগারোটি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত দশজন। এবার ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন। আরও থাকছে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে হামলার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব সিরিয়ার গির্জায় আত্মঘাতী বোমা হামলায় নিহত পঁচিশ জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। নিষেধাজ্ঞা সত্ত্বেও যেভাবে সামরিক শক্তি অর্জন করেছে ইরান, ইরান ইসরায়েল সংঘাতের তীব্রতা ধীরে ধীরে বাড়ছে। দুই দেশই পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। সংঘাতের এই পর্যায়ে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কাও তৈরি হয়েছে। সম্প্রতি ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এটিকে ইসরায়েলের অপরাধের ন্যূনতম শাস্তি বলে উল্লেখ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এই হামলার কৌশলগত দিক বিশ্লেষণ করে আমেরিকার Institute for the Study of War বলেছে, এত বেশি সংখ্যক ক্ষেপণাস্ত্র এমনভাবে ছোড়া হয়েছে যেটি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চাপে ফেলেছে। ইসরায়েলি বাহিনী সবার আগে ঘনবসতি এলাকায় হামলা ঠেকাতে চেয়েছে এবং তুলনামূলক কম ঘনবসতি এলাকা ঝুঁকির মুখে পড়ে। এজন্য বেশ কয়েকটি বিমান ঘাঁটি যেগুলো তুলনামূলক কম ঘনবসতি এলাকায় সেগুলোর সুরক্ষা নিশ্চিত করতে পারেনি ইসরায়েল। তেল আবিবের কাছে গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরের কাছেও আঘাত করতে সক্ষম হয়েছে ইরানি ক্ষেপণাস্ত্র। আগে থেকেই ইসরায়েল বা আমেরিকার জন্য একটা বড় মাথা ব্যথার জায়গা ছিল ইরান। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি অথবা সিরিয়া ও ইরাকের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর অস্ত্রশস্ত্রের পেছনে ইরানের সম্পৃক্ততার কথা এসেছে বারবার। ইরানের সশস্ত্র বাহিনী বা অস্ত্রশস্ত্র নিয়ে পশ্চিমাদের উদ্বেগ ছিল অনেক আগে থেকেই। আয়রন ডোম সহ শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও ইরানের হামলা পুরোপুরি ঠেকাতে পারেনি ইসরায়েল। কিন্তু দীর্ঘদিন ধরে বহু ধরনের নিষেধাজ্ঞায় থাকা ইরান কিভাবে অস্ত্র পাচ্ছে বা তৈরি করছে? কিয়েভে রাশিয়ার তিনশো বাউন্নটি ড্রোন ও এগারোটি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত দশজন। ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং এর আশপাশে রাশিয়ার এক ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত দশজন নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে দেশটির কর্তৃপক্ষ। সোমবার ভোরে চালানো এই হামলা ছিল চলতি সপ্তাহে দ্বিতীয় বড় আকারের আক্রমণ। কর্মকর্তারা বলছেন, বসবাসযোগ্য এলাকা ও জনবসতি লক্ষ্য করেই হামলাগুলো চালানো হয়েছে। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান টাইমুর তকাচেনেস্কো বলেন, এটি ছিল রাজধানীর ওপর আরেকটি বৃহৎ হামলা। শত্রুর একাধিক ড্রোনে আক্রমণের ঢেউ দেখা গেছে। রুশদের কৌশলে কোনো পরিবর্তন আসেনি। মানুষ যেখানে থাকতে পারে সেখানে আঘাত করছে তারা। আবাসিক ভবন, হাসপাতাল, ক্রীড়া অবকাঠামো এবং এমনকি একটি মেট্রো স্টেশনের প্রবেশপথ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে জরুরি পরিষেবা সংস্থা। ইউক্রেনীয় বিমান বাহিনীর তথ্য মতে, রাশিয়া এই হামলায় মোট তিনশো বাউন্নটি ড্রোন, এগারোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পাঁচটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। তাদের দাবি, বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলো লক্ষ্যবস্তুগুলোর বেশিরভাগই ধ্বংস বা জ্যাম করে দিতে সক্ষম হয়েছে। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইগোর ক্লিমেস্কো জানান, কিয়েভের দশটি জেলার মধ্যে ছয়টিতে আক্রমণের প্রভাব পড়েছে এবং অন্তত দশজন আহত হয়েছেন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এ হামলা এমন এক সময় ঘটল যখন বিশ্ব নজর ইসরায়েল ইরান সংঘাতের দিকে এবং ইউক্রেন যুদ্ধ কিছুটা চাপা পড়েছে। তবে এই আক্রমণ আবারও স্মরণ করিয়ে দিচ্ছে ইউক্রেনে যুদ্ধ এখনও তীব্রতর ও প্রাণঘাতী হয়ে চলেছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত। ইসরায়েলের উপর একযোগে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। সোমবার দেশটির Islamic Revolutionary Guard Corps I R G C এই হামলা চালানোর কথা জানিয়েছে। বড় ধরনের এই হামলার পরপরই ইসরায়েলে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। এর জেরে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বেশ কিছু শহরে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়েছে। সোমবার তেইশ জুন এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, গত কয়েক ঘন্টায় ইসরায়েলের বিভিন্ন জায়গায় আটটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের ওয়াইনেট সংবাদ সংস্থার বরাতে এই খবর জানিয়েছে আল জাজিরা। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে বিদ্যুৎ কোম্পানির কৌশলগত স্থাপনার কাছে একটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। এতে ওই এলাকার বিদ্যুৎ সরবরাহ বাধাগ্রস্ত হয়েছে। টাইমস অব ইসরায়েলের খবর বলছে, দক্ষিণাঞ্চলের বেশ কয়েকটি শহরে বিদ্যুৎ সরবরাহে গোলযোগ দেখা দিয়েছে। ইসরায়েল ইলেকট্রনিক কর্পোরেশন বলছে, বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক করার কাজ চলছে। অবকাঠামো মেরামত ও ঝুঁকিপূর্ণ সরঞ্জাম সরিয়ে নেওয়া হচ্ছে। নিরাপত্তা বাহিনীও সেখানে কাজ করে যাচ্ছে। বিবিসির খবরে বলা হয়েছে, ইরানের হামলার সময় প্রায় পঁয়ত্রিশ মিনিট ধরে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে সাইরেন বেজেছে। সম্প্রচার মাধ্যম চ্যানেল থার্টিনের খবর বলছে, তেরো জুন হামলা শুরুর পর থেকে আজ সবচেয়ে লম্বা সময় আশ্রয় কেন্দ্রে থাকতে হয়েছে ইসরায়েলিদের। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে হামলার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না ইরান। ইরানের শিক্ষা ও গবেষণা বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী সায়েদ খতিবজাদে জানিয়েছেন, পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্রের হামলার জবাবে কিভাবে প্রতিক্রিয়া জানানো হবে সে সিদ্ধান্ত ইরান নিজের মতো করেই নেবে। তেহরান থেকে আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে খতিবজাদে বলেন, মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে ইরানের হামলার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তিনি বলেন, কখন, কিভাবে এবং কোন মাত্রায় আমেরিকানদের জবাব দেওয়া হবে সেই সিদ্ধান্ত ইরান নেবে। ফোরদোর মতো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলাকে তিনি আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন ও ভয়াবহ ভুল বলে অভিহিত করেন। এদিকে ইরান ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে এবার সিরিয়ায় একটি মার্কিন সামরিক ঘাঁটিতে মর্টার হামলা হয়েছে।
দেশটির উত্তর পূর্বাঞ্চলে হাসাকা প্রদেশের কাশরুক এলাকায় এই হামলার ঘটনা ঘটে। সোমবার ইরানের সংবাদ মাধ্যম মেহের নিউজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, কাশরুক অঞ্চলে মার্কিন ঘাঁটিতে হঠাৎ করে মর্টার হামলা চালানো হয়। তবে এই হামলা কে করেছে, হামলার ধরন বা এতে কী পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। ঘটনার পরপরই মার্কিন সেনারা পুরো ঘাঁটির চারপাশ ঘিরে ফেলেছে এবং ওই এলাকায় নজরদারি বাড়িয়ে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এলাকা জুড়ে সামরিক ড্রোন ও হেলিকপ্টারের টহল লক্ষ্য করা গেছে। সিরিয়ার গির্জায় আত্মঘাতী বোমা হামলায় নিহত পঁচিশ জন। সিরিয়ার রাজধানী দামেস্কে একটি গির্জায় আত্মঘাতী বোমা হামলায় অন্তত পঁচিশ জন নিহত এবং ষাট জনের বেশি আহত হয়েছেন। প্রার্থনার সময় এই হামলা চালানো হয় বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। খবর আল জাজিরার। আত্মঘাতী এই বিস্ফোরণটি ঘটেছে দুই এলাকায় অবস্থিত মার এলিয়াস চার্চে। এ সময় চার্চটির ভেতরে লোকজন প্রার্থনা করছিল। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এক ব্যক্তি প্রথমে চার্চে ঢুকে গুলিবর্ষণ করে এবং পরে নিজের শরীর থাকা বিস্ফোরক ভেস্টের মাধ্যমে নিজেকে উড়িয়ে দেয়। তাৎক্ষণিকভাবে কোনো গোষ্ঠী হামলার দায় স্বীকার না করলেও সিরিয়ার মন্ত্রণালয় বলছে, হামলাকারী আইএসআইএল গোষ্ঠীর একজন সদস্য। সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, নিহতের সংখ্যা পঁচিশ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছেন অন্তত তেষট্টি জন। সিরিয়া সিভিল ডিফেন্স জানিয়েছে, এখনও ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার চলছে। স্থানীয় গণমাধ্যমের তথ্য মতে নিহতদের মধ্যে শিশুও রয়েছে। সিরিয়ার এটি বহুত বছরের মধ্যে প্রথম বড়সড় গির্জা হামলা। প্রেসিডেন্ট আহমেদ আল শারা আর এর অন্তর্বর্তী সরকার যখন সংখ্যালঘু সম্প্রদায়ের আস্থা অর্জনের চেষ্টা করছে, তখন এই হামলা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিগত চোদ্দ বছরের গৃহযুদ্ধের ধ্বংসযজ্ঞের পর সিরিয়া ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। গত বছর ডিসেম্বরে বাশার আল আসাদ অপসারিত হওয়ার পর দেশটিতে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন দেশটির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। তবে এই হামলা আবারও স্মরণ করিয়ে দিল যে আইএসের ঘুমিয়ে থাকা সেল এখনও সক্রিয় এবং তারা যে কোনো সময় হামলা চালাতে সক্ষম।